বুধবার মোহনপুর পুর পরিষদ এবং চিন্ময় হরিহর বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল একটি বৃক্ষরোপণ কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী দাবি করেন অনুষ্ঠান পাশাপাশি উপস্থিত ছিলেন মোহনপুর পুর পরিষদের chairman Anita Debnath, vice chairman Shankar Deb, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সদস্য জয়লাল দাস, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, কাউন্সিলর কার্তিক আচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অংশগ্রহণ করা বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকদের সামনে আলোচনা করেন মন্ত্রীসহ উপস্থিত অধিকারীরা। পরে উপস্থিত সম্মানীয়দের সম্মিলিত উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় বিদ্যালয় চত্বরে। এই বিষয়ে কি বক্তব্য রাখলেন মন্ত্রী রতনলাল নাথ, আসুন দেখে নিই।
এই কর্মসূচিকে সামনে রেখে প্রধানমন্ত্রীর যে স্লোগান, এই স্লোগানকে সামনে রেখে এই বিদ্যালয়ে পুর পরিষদ এবং স্কুল কর্তৃপক্ষ সবাই মিলে এখানে একটা বৃক্ষরোপণ কর্মসূচি এরা করেছে এবং যে 75 জন স্টুডেন্ট এখানে এবছর ভর্তি হয়েছে তাদের গার্জিয়ানরাও ছিল এবং আশেপাশের সমাজসেবী তারাও এসেছিল। উদ্দেশ্য বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করা এবং মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ প্রত্যেকের হাতে যারা এসছে প্রত্যেকের হাতে একটা করে গাছ তুলে দিয়েছে, তুলে দিয়ে যেন তার বাড়িতে বা কোথাও যেন সে লাগায়, এটার জন্য তারা এখানে আয়োজন করেছে এবং খুব কর্মসূচিটা খুব সুন্দর হয়েছে। কারণ এখন যে অবস্থা পৃথিবীর, যে উষ্ণায়ন, যাকে আমরা ইংরেজিতে বলি গ্লোবাল ওয়ার্মিং, আবার আমি যদি খাঁটি বাংলায় বলি পৃথিবীর জ্বর হয়েছে। এই জ্বরকে কমানোর জন্য আমরা যেমন আমাদের জ্বর হলে যেমন ওষুধ খাই, তাহলে এই গ্লোবাল ওয়ার্মিং কমাতে হলে গাছ লাগাতে হবে, এই গাছ লাগাতে হবে, জ্বর কমাতে হলে গাছ লাগাতে হবে। এটাই প্রধানমন্ত্রীর স্লোগান। এবং আজকে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে এবং এটা প্রপার টাইম, এই মাসগুলি প্রপার টাইম গাছ লাগানোর, এবং আগে লাগিয়েছে, এবার আরও লাগিয়েছে, সুতরাং এটা সুন্দর আয়োজন করেছে। আগামী দিনে প্রত্যেকে আমরা এই কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের জীবনে চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা গাছ কমে গেছে, মানুষের সংখ্যা বেড়ে গেছে পৃথিবীতে, সেজন্য আমাদের গাছ লাগাতে হবে। আমরা যে অক্সিজেন নেই এবং আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করার মতো গাছ আরো বেশি থাকতে হবে। পরিবেশের জন্য কার্বন ডাইঅক্সাইড খারাপ, আবার মাটির জন্য কার্বন ডাইঅক্সাইড খুব ভালো। কারণ আমি যদি মাটিতে কার্বন সৃষ্টি করতে পারি, যেমন জৈব সার, ন্যাচারাল ফার্মিং, তাহলে আমাদের ফসল বাড়বে। আবার পরিবেশের জন্য খারাপ, মাটিরটা খুব ভালো হবে, যে পরিবেশের যাতে দূষিত না হয় সেই জন্য আমাদের যেমন দিল্লিতে পরিবেশ প্রচণ্ড দূষিত হয়ে গেছে, তো এই জন্যই কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে স্কুলে এসছে, তাদের গার্জিয়ানরা এসছে এবং যারা এটা আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
বিশ্ব উষ্ণায়ন রোখার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি অত্যন্ত প্রয়োজনীয় এবং এই জন্য আজকের অনুষ্ঠানের উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করে এই ধরনের উদ্যোগ প্রতি মুহূর্তে নেওয়া উচিত বলেই মন্তব্য করেন মন্ত্রী রতনলাল নাথ। আজকের মতো এই মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর দিকে নজর রাখার জন্য দেখতে থাকুন, নজরে রাখুন news vanguard.